বটসের জিমিন প্রথম কেপপ একক শিল্পী হিসেবে বিলবোর্ড হট এক শূন্য শূন্য চার্টে তার লাইক ক্রেজি গানের মাধ্যমে শীর্ষস্থানে পৌঁছেছেন। এর আগে কেপপ একক শিল্পীর সর্বোচ্চ রেকর্ডটি সাইর গাংনাম স্টাইল এর দখলে ছিল, যা দুই শূন্য এক দুই সালে সাত সপ্তাহ ধরে দ্বিতীয় স্থানে ছিল। জিমিন মার্কিন বিলবোর্ড চার্ট জয় করে তার ব্যক্তিগত ক্ষমতা প্রমাণ করেছেন, শুধুমাত্র এর সদস্য হিসাবে নয়, একক শিল্পী হিসাবেও। বিলবোর্ডের মতে, জিমিন হট এক শূন্য শূন্য চার্টের শীর্ষে থাকা প্রথম কোরিয়ান একক শিল্পী এবং লাইক ক্রেজি বিলবোর্ডের ইতিহাসে ছয় ছয়তম গান যা এক নম্বরে আত্মপ্রকাশ করেছে। বিলবোর্ড দুই শূন্য শূন্য এর বিপরীতে, যা প্রাথমিকভাবে অ্যালবাম বিক্রয়ের উপর দৃষ্টি নিবদ্ধ করে, হট এক শূন্য শূন্য চার্টটির র্যাঙ্কিং নির্ধারণের জন্য স্ট্রিমিং, ডাউনলোড, ইউটিউব ভিউ এবং রেডিও প্লেকে একত্রিত করে। এই অর্জনের জন্য কেবল ভক্তদের সমর্থনই নয়, সাধারণ জনগণের আলিঙ্গনও প্রয়োজন। লাইক ক্রেজি দুই চার তিন শূন্য মার্চের সপ্তাহে সম্মিলিতভাবে দুই পাঁচ চার শূন্য ডাউনলোড এবং সিডি বিক্রয়, এক শূন্য মিলিয়ন স্ট্রিম এবং ছয় চার শূন্য রেডিও নাটক রেকর্ড করেছে। বটস এর আগে ডায়নামাইট, মাখন, নাচের অনুমতি, স্যাভেজ লাভ রিমিক্স সংস্করণ, লাইফ গোজ অন এবং কোল্ড প্লে সহযোগিতা my universe সহ ছয়টি গান নিয়ে এক সাত বার হট এক শূন্য শূন্য চার্টের শীর্ষে ছিল। বিলবোর্ড রিপোর্ট করেছে যে জিমিন এমন শিল্পীদের তালিকায় যোগ দিয়েছে যারা একটি গ্রুপ এবং একক শিল্পী হিসাবে হট এক শূন্য শূন্য এ এক নম্বর অর্জন করেছে। বিলবোর্ড তার চার্ট র্যাঙ্কিং পদ্ধতি পরিবর্তন করায় এই অর্জনটি আরও অর্থবহ। গত বছর বিলবোর্ড একাধিক ডাউনলোড সম্পর্কিত তার নিয়ম পরিবর্তন করে, প্রতি সপ্তাহে ডাউনলোডের সংখ্যা চার থেকে কমিয়ে একটিতে নামিয়ে আনে। এই পরিবর্তনের কারণ ছিল আইডল গ্রুপ ফ্যান্ডমগুলি গণহারে গান ডাউনলোড করে চার্টগুলি বিকৃত করছে বলে অভিযোগ। সমালোচনা ছিল যে মার্কিন বাজার কেপপকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে। যাই হোক, জিমিন কঠোর মানদণ্ড সত্ত্বেও একক শিল্পী হিসাবে বিশ্ব বাজারে আত্মবিশ্বাসের সাথে তার প্রতিযোগিতামূলকতা প্রদর্শন করেছে। লাইক ক্রেজি একই নামের একটি চলচ্চিত্র থেকে অনুপ্রাণিত হয়ে জিমিন অংশ নেওয়া একটি গান হিসাবেও মনোযোগ আকর্ষণ করেছে। গানটি সিন্থপপ ঘরানার অন্তর্গত, যা এক নয় সাত শূন্য এর দশকে আবির্ভূত হয়েছিল এবং এতে একটি শক্তিশালী সিনথেসাইজার সাউন্ড এবং জিমিনের অনন্য ভোকাল টোন রয়েছে। গানের কথাগুলি এমন কারো গল্প বলে যা তাদের স্বপ্ন থেকে হারিয়ে যাওয়া ভালোবাসার জন্য আকাঙ্ক্ষা করে, চকচকে আলোতে আটকা পড়ে, নিজেকে হারিয়ে ফেলে, কিন্তু চিরকাল স্বপ্নে থাকতে চায়। অ্যালবামটি নির্মাণ সম্পর্কে জিমিন বলেন, এটি শুরু হয়েছিল যখন সদস্যরা আমাকে এক বছর আগে একটি গান করার পরামর্শ দিয়েছিলেন, যখন আমার আত্মসম্মান কম ছিল। আমি যখন এটি নিয়ে কাজ করছিলাম, আমার মানসিক অবস্থা ধীরে ধীরে উন্নত হয়েছিল। একটি অ্যালবাম হিসাবে যা আমার সত্যিকারের আত্মার মুখোমুখি হওয়ার অর্থকে সংজ্ঞায়িত করে, আমি আমার আসল আবেগ এবং আসল আমাকে অন্তর্ভুক্ত করেছি যা আমি অন্য কোথাও দেখাইনি। বিটিএস সদস্যরা এর আগে মহামারীর সময় তাদের অসহায়ত্বের অনুভূতি প্রকাশ করেছেন। জিমিন এই সময় থেকে তার আবেগকে তার গানের কথা এবং সঙ্গীতে চ্যানেল করেছে এবং শ্রোতারা সদয়ভাবে সাড়া দিয়েছে। জিমিনের তারকা শক্তি এবং আন্তরিকতা বিলবোর্ড হট এক শূন্য শূন্য চার্টের শীর্ষে থাকা প্রথম কেপপ একক শিল্পী হওয়ার মূল্যবান ফলাফলে প্রকাশ পেয়েছে।